আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি হচ্ছে অনেক দিন করা প্ল্যান যেটা বাস্তবায়ন করতে, বলতে গেলে আমার বন্ধুর কাছে। আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে ঢাকায় ঘুরতে যাব আলামিনের কাছে, সে ডাকতো, আমিও যাব যাব বলতাম, কিন্তু সময় মিলতো না। তো আজকে ফাইনালি টিকিট কাটা অনেক দিন আগেই কমপ্লিট হয়েছিল, বের হয়ে পড়ছি সেখানে যাওয়ার জন্য। তো এখন বর্তমানে আমি সিএনজিতে চড়ছি, এখানে আশিক আমাকে রেখে গেল। তো তারপরে সিএনজিতে চড়লাম রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে। তো চলে আসছি মোটামুটি আমচত্বরের কাছে। তো এখান থেকে যাব স্টেশনে, কারণ আমি যাব ট্রেনে। তো ট্রেন ভ্রমণের জন্য সব কিছু একদম ঠিকঠাক করে নিয়েছি। এখন চলে আসছি আমরা সেই ক্লিন সিটির ট্রেন স্টেশনে। তো এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর যে গরম বলার মতো নয়, এখানে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, কারণ ট্রেন আসতে লেট করছিল। আর তার জন্য আমি কিনে নিয়েছি, এখানে নাম বলতে নাই, কারণ নাম বললে স্পন্সর হয়ে যাবে, ঠান্ডা কিনে নিয়েছিলাম। তারপর এখানে প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছিলাম, কারণ ট্রেন আসবে চারটার সময়। তো চারটা বলার পরে দেখছিলাম যে ট্রেন আসেই না, তো মানুষ তো একদম জ্যাম লেগে গেছে এখানে, কারণ চারটার পরে ওরা বলছিল যে আরও নাকি আধা ঘন্টা লেট হবে। তো মানুষ তো সবগুলাই চলে আসছিল। তো এই তো সেই ট্রেনটা চলে আসছে অনেকক্ষণ পরে, প্রায় বিশ মিনিট পরে চলে আসলো। তো এই হচ্ছে আমাদের সেই ট্রেন, এটাই চলে যাবো আমরা হচ্ছে ঢাকায়। তো এরপরে আমি ট্রেনে উঠে গেলাম। তো এই হচ্ছে আমার বগি, ঘ নাম্বারে ছিল। তো এখানে বসে পড়ি আমার সিট মতো। তো এখানে বসার পরে দেখি যে আশেপাশে আসলে কেউই নাই, আমি একাই বসে আছি আপাতত। তো এখানে ব্যাগ রাখছিলাম। তো তারপরে ট্রেনটা ছেড়ে দিল এবং আমরা এখন বর্তমানে আছি নাটোরের কাছাকাছি। তো এই প্রকৃতিটা আমার অনেক ভালো লাগে, যেহেতু আমি গ্রামের মানুষ। এখান থেকে দূর জানালা দেখছেন যে ভুট্টার গাছগুলা আর আমাদের সেই সুন্দর সুন্দর গাছ যেগুলো গ্রামেই পাওয়া যায়, আসলে শহরে তো গাছ আসলে এভাবে দেখা যায় না, আর ঢাকা শহর তো অবশ্যই না। তো তারপরে চলে আসছি জানালার কাছে আপনাদেরকে প্রকৃতি দেখাবো বলে, কারণ এই যে গ্রামের ভিতর দিয়ে ট্রেনের লাইন, এটা কিন্তু আসলে প্রচণ্ড পরিমাণ রূপকর এবং সুন্দর লাগে দেখতে। তো ট্রেনে যেহেতু ভিডিও করা রিস্কি ছিল, তারপরে আপনাকে দেখাবো বলে একটু রিস্ক নেওয়াই যায়। তো অনেকক্ষণ পরে এখানে দেখি যে আমি সবাই মগ্ন হয়ে আছে, কেউ ফ্রি ফায়ার নিয়ে, আবার কেউ নাটক দেখা নিয়ে। তো সবার কানে দেখা যাচ্ছে যে ইয়ারফোন ইয়ারবাড লাগাইছে। এখানে আমি একাই এতিমের মতো ভিডিও করছিলাম, আর এমন কেউ ছিল না যারা হচ্ছে ফোন নিয়ে ব্যস্ত ছিল না। তো তারপরে দেখি যে আমার সাথে যে ভাইটা ছিল, এই ভাইয়ের সাথে আমি সম্পর্ক হয়ে যায় অনেক ভালো। তো সেও ভিডিও করছিল, আমিও এখান থেকে ভিডিও করছিলাম। তো তারপরে এখানে চা চলে আসে এবং চা আমরা অর্ডার করি দুইটা। তো এই চায়ের রেটটা ছিল পনেরো টাকা, জাস্ট লাল চা। কিন্তু আসলে এ সময় যে একটা চা পাওয়া পনেরো টাকা কোনো ব্যাপার না, আসলে চাটাই বড় ব্যাপার। তো এই হচ্ছে বিষয়। তো সন্ধ্যা লেগে যায়। তো এখন আমরা চলে আসছি প্রায় সিরাজগঞ্জের কাছাকাছি। তো আমরা যমুনা সেতুতে উঠবো উঠবো এমন সময় এখানে ট্রেনটা দশ মিনিটের জন্য দাঁড় করায় এবং অনেকে অনেক কিছু খাওয়ার জন্য এখানে নামে। তো আমি একটা কথাই ভাবছিলাম এখানে, এই যে মানুষগুলা অনেক কিছুই এখানে সেল করছে ট্রেন এসে দাঁড়ালে। তো এদের জীবনযাপন সম্পর্কে আসলে অনেকক্ষণ ধরে ফেস ছিল না, তার জন্য নিয়ে আসলাম আর কি। তো আমি ভাবছিলাম যে এদের কি কষ্ট, মানে ট্রেন আসে বিক্রি করে আবার চলে যায়, মানে এদের জীবন তো জীবন না, একদম বলতে গেলে চার পা পশুর মতো জীবনটা। তো তারপরে আমাদের অপোজিট থেকে আরেকটা ট্রেন আসে, খুব ভালো লাগছিল আসলে এক ট্রেন থেকে আরেক ট্রেন দেখতে। অপোজিট ট্রেনটা যাচ্ছিল, এই ট্রেনে নাকি আজকে হচ্ছে দুর্ঘটনা হয়েছিল। তো তারপরে আমরা যমুনা সেতুতে উঠে যাই এবং এখানে দেখছেন যে যমুনা সেতুর উপর খুব ধীরে গতিতে যাচ্ছে ট্রেন। তো তারপরে আমি চলে আসি এখানে বিমানবন্দর স্টেশনে, এখানে নেমে যাই এবং এখান থেকে আমি এখন বর্তমানে যাব আলামিনের কাছে। তো এখানে হচ্ছে নামার পরে চেহারার অবস্থা একদম কায়েল, কারণ ধুলাবালি আর হচ্ছে আপনার যানজট। তো তারপরে একটা হচ্ছে বাইক নিয়ে নিই, তারপরে বাইকের এই চাচা বলেন আর ভাই বলেন খুব ভালো ছিল। তারপরে এখানে আমরা হচ্ছে চলে আসি উত্তরা বারো তেরো মোড়ে। তো এখানে এসে আলামিনের সাথে দেখা হয়ে যায়। তো এই হচ্ছে ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।